Amar posha pakhi diya gelo faki, কোন শিকলে তারে বেঁধে রাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। আমার পোষা পাখি দিয়া গেল ফাঁকি, আমার পোষা পাখি দিয়া গেল ফাঁকি, কোন শিকলে তারে বেঁধে রাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। খাঁচা ছেড়ে পাখি আমার গেল যে উড়িয়া, আদর সোহাগ সবই পাখি গিয়াছে ভুলিয়া। খাঁচা ছেড়ে পাখি আমার গেল যে উড়িয়া, আদর সোহাগ সবই পাখি গিয়াছে ভুলিয়া। এত পাষাণ পাখি ঝরাইল দুই আখি, এত পাষাণ পাখি ঝরাইল দুই আখি, এখন আমার মরণ শুধু বাকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি।
কত কিছু করলাম শুধু আমার পাখির লাগিয়া, নিজের হাতে খাওয়াই দিতাম পাখির মুখে তুলিয়া। কত কিছু করলাম শুধু আমার পাখির লাগিয়া, নিজের হাতে খাওয়াই দিতাম পাখির মুখে তুলিয়া। না বুঝিয়া পাখির মন করেছিলাম আপন, না বুঝিয়া পাখির মন করেছিলাম আপন। এখন শুধু দুঃখ পুষে রাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। পর কখনো হয় না আপন, দিলেও কলজা কাটিয়া। জংলার পাখি মন বোঝে না, যাইতে চাই সে উড়িয়া। পর কখনো হয় না আপন, দিলেও কলজা কাটিয়া। জংলার পাখি মন বোঝে না, যাইতে চাই সে উড়িয়া। পাগল জেলি বলে তাই, এই মিনতি করে যায়। পাগল জেলি বলে তাই, এই মিনতি করে যাই, কেউ কইরো না প্রেমে মাখামাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ বন্ধু রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। আমার পোষা পাখি দিয়া গেল ফাঁকি। আমার পোষা পাখি দিয়া গেল ফাঁকি, কোন শিকলে তারে বেঁধে রাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, ওই পাখি আমায় দিয়া গেল ফাঁকি।
অসাধারণ, অসাধারণ একটা গান শুনলাম আমরা। আসলে এই গানটা আপনার আয়ত্তন করতে কতদিন সময় লেগেছে?
এটা মানে আমি একদিন শুনেছি, শুনে গানটা লিখেছি। লেখার পরে মানে প্র্যাকটিস করা হয়নি, তো গানটা আমি আজ প্রথম গাইলাম, মঞ্চে কখনো গাইনি।
আচ্ছা, প্র্যাকটিস করা হয়নি, তারপরে যদি এত সুন্দর করে গাইতে পারেন তাহলে প্র্যাকটিস করলে আর কত সুন্দর করে গাইবেন।
হ্যাঁ, এটা আমি কখনো মঞ্চেই গাইনি।
আপনি একজন বাবা প্লাস আপনি একজন ওস্তাদ হিসেবে আপনি আসলে মেয়েকে কত দিবেন? মেয়েটি যে গানটি বলেছে, বললো যে আমি কোনো প্র্যাকটিস করিনি, এটা আমি শিখে তারপরে বললাম।
আসলে এটা বলা যায় যে আমি একজন গর্বিত বাবা।
আচ্ছা,
কারণ আমি আমার যে টার্গেটটা ছিল যে আমার মেয়ে যখন ও এই ভূমিষ্ঠ হয়েছে তখনই আমার এই টার্গেটটা ছিল যে আমি ওর একটা বাউল শিল্পী হিসেবে তৈরি করব।
তৈরি করবেন আপনি নিজে।
হ্যাঁ, বাউল শিল্পী তৈরি করবো, যেটা হচ্ছে বাংলার যে এই কালচারটা সে ও ধরে রাখবে এবং ওর মাঝে আমি বেঁচে থাকবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ।
এটাই।
আচ্ছা, একজন বাবা হিসেবে আপনাকে কতটুকু গান শেখাতে পেরেছে? দেখা গেল যে আপনার বাবা আপনাকে গান শিখায় আর আপনি বাইরে কোথাও গান শিখেন, দুইটা যদি কম্পেয়ার করেন কাকে আপনি 10-এর মধ্যে?
অবশ্যই আমার বাবাকে,
বাবাকে কেন দিবেন?
কারণ উনি না থাকলে আমার এই গানের ভুবনে আসা হতো না, জগৎটা চেনা হতো না। ওনার হাত ধরেই আমার এই জগতে আসা।
আচ্ছা, বর্তমান আপনার বয়স কত চলে এবং কি আপনি কিসে লেখাপড়া করছেন?
আমার বয়স 14 বছর, আর আমি ক্লাস 9-এ পড়ি, আমাদের এই পাশেই স্কুলে।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক মন্ডলী, আফু যে সুন্দর করে গানটি বলেছে, আসলে আমি রীতিমতো তার গানের প্রেমে পড়ে গেছি। আমার কাছে এত সুন্দর লেগেছে।